দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই প্রতিপাদ্যে কুতুবদিয়া, মহেশখালী ও রামুতে নানান কর্মসূচির মধ্য দিয়ে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে। গতকাল দুর্নীতি দমন কমিশন দুদক সমন্বিত জেলা কার্যালয়, কুতুবদিয়া উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির যৌথ আয়োজনে এ দিবসের আয়োজন করা হয়। সকালে জাতীয় পতাকা ও দুদকের পতাকা উত্তোলন এবং বেলুন ও পায়রা উড়িয়ে দিবসের সূচনা করা হয়। পরে মানববন্ধন শেষে উপজেলা হলরুমে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথোয়াই প্রু মার্মা। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি এ এম মান্নানের সভাপতিত্বে এতে সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন।